মালদা জেলা জুড়ে পরিযায়ী শ্রমিকের মৃত্যু যেন অব্যাহত। কালিয়াচক ২ নম্বর ব্লকের মোথাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মদনপুর এলাকার আরও একটি পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘিরে শোকের ছায়া নেমে এসেছে। পরিবার সূত্রে খবর, গত ৩ মাস আগে পেটের দায়ে মহারাষ্ট্রে পাড়ি দিয়েছিল ৩২ বছরের যুবক সিন্টু মণ্ডল। গতকাল আনুমানিক সন্ধ্যে ৫টা নাগাদ ফোন মারফত পরিবারের লোকেরা জানতে পারেন কাজ করার সময় কংক্রিটের দেওয়াল নাকি সিন্টু মণ্ডলের ওপর পড়ে যায় এবং তার মৃত্যু হয়। ঘটনাটি জানাজানি হতেই এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার সহ পাড়ার লোকজন। মৃত সিন্টু মণ্ডলের পরিবারে রয়েছে এক বৃদ্ধা মা ও তার স্ত্রী এবং ছোট ছোট দুই ছেলে। বড় ছেলের বয়স আনুমানিক ১০ থেকে ১১ বছর এবং ছোট ছেলের বয়স ৭ বছর। একদিকে অসহায় পরিবার, অন্যদিকে যুবক ছেলের মৃত্যুতে দিশেহারা হয়ে পড়েছেন পরিবারের লোকজন। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত সিন্টু মণ্ডলের দেহ এখনও গ্রামের বাড়িতে ফেরেনি। কফিনবন্দি দেহ কবে যে গ্রামের বাড়ি ফিরবে সেই আশায় বসে রয়েছে পরিবারের লোকজন।
আমরা গরিব আছি বাইরে, আমার একটা ছেলা বাইরে গেছে,
কান মানে কানে এইটা
আমার একটা ছেলা বাইরে গেছে, বাড়ি ঘর আমাদের নাই, দুটা পোতা
কোথায় কাজে গেছিল?
কোথায় কাজে বলা বল।
বোম্বে গেছিল ঘর পয়রা।
কি জানলেন আপনি?
আমি কি জানবো দেওয়াল পয়রাছে বেটার উপরে। আমার দুটা পোতা আছে ছোট ছোট, কেমন কইরা পূজা মানুষ করবো গে।
কত বয়স আপনার বাড়ি?
একটা আছে 10 বছর, একটা আছে 7 বছর।
আপনার কোনো ছেলে মেয়ে নেই?
আমার মেয়ে আছে 3টা আর একটা ছেলে।
আপনার দেহ এসছে, ওর বাড়িতে এসেছে?
দেউ আসিনি রে বাবা রে।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি হইল মদনপুর গে বা।
কত বয়স কত আপনার ছেলের?
আমার বয়সের বেটার কত বছর হবে? 30 থেকে 31 বেশি হবে না আগে।